মুমিনের হৃদয় বাজে খুশির এলান, এলো রে এলো আবার mahe ramadan. মুমিনের হৃদয় বাজে খুশির এলান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসের সকল দর্শককে জানাচ্ছি আহলান সাহলান mahe ramadan. আপনারা দেখছেন স্টানিং বাই শাহাদ ফ্যাশনের সৌজন্যে আমার বিক্রমপুরের বিশেষ অনুষ্ঠান তোহফায়ে রমাদান। সাথে আছি আমি abrarul haq hatemi, পেশ ইমাম ও খতিব, মুন্সিগঞ্জ জেলা শহর জামে মসজিদ, মুন্সিগঞ্জ। আলোচনা শেষে আপনাদেরকে জানিয়ে দিব আজকের কুইজের প্রশ্ন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইনসাফ। Powered by design studio, বাইটস, খাদিজা গ্রেস ও ক্যাপচার মেমোরিজ।
Everything's about to change.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুল্লাহ রাব্বাল আলামিন হামিদ ইবাদিহি শাকিরিন আয-যাকিরিন, আহমাদুহু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ইয়ামলাউল মিজান। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। وقال الله تبارك وتعالى إن الله يأمر بالعدل والإحسان إلى آخر الآية. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর সুজুদ যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহে রমজানুল মোবারকে উপনীত হওয়ার তৌফিক দান করেছেন। মাহে রমজানুল মোবারকের রহমত, বরকত, মাগফিরাত এই সময়গুলোতে আমাদেরকে অতিক্রান্ত করার তৌফিক দান করেছেন। এই জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমরা সকলেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলবো আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এই মাহে রমজানুল মোবারকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটাকে আমরা লক্ষণীয় করব যে ইনসাফ। মাহে রমজান আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
যে মাহে রমজানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম নাজিল করেছেন। আর এই কোরআনুল করিম হুদাল লিন্নাস, মানব জাতির জন্য হেদায়েত, পথ প্রদর্শক। সুতরাং মানব জাতির শান্তি শৃঙ্খলার এবং সকল কিছুর সৌন্দর্য রক্ষার্থে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা প্রয়োজন সেটা হলো ইনসাফ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের অন্যত্র ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের এই আয়াতের মধ্যে তিনটি আদেশ করেছেন এবং তিনটি নিষেধ করেছেন। তন্মধ্য থেকে তিনটি আদেশ হলো এই: নম্বর এক, আদল, ইনসাফ করা। নম্বর দুই, ইহসান। নম্বর তিন, নিকট আত্মীয় স্বজনদের প্রতি দান খয়রাত করা, তাদের খেয়াল রাখা। পাশাপাশি তিনটি নিষেধ করেছেন, ওয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকারি ওয়াল বাগ। নম্বর এক, অশ্লীলতা থেকে বেঁচে থাকা। নম্বর দুই, মন্দ কাজকর্ম থেকে বেঁচে থাকা। নম্বর তিন, বাগাড়ম্বরি সীমালঙ্ঘন করা থেকে বেঁচে থাকা। এই তিনটি আদেশ এবং তিন তিনটি নিষেধ যদি আমরা অক্ষরে অক্ষরে পুঙ্খানুরূপে আমরা পালন করি, তাহলে দুনিয়া এবং আখেরাতে আমরা অবশ্যই কল্যাণকর হব। দুনিয়া এবং আখেরাতের শান্তি পাব, দুনিয়ার শৃঙ্খলা ফিরে পাব, সামাজিক এবং রাষ্ট্রীয়, পারিবারিক সকল ক্ষেত্রেই আমাদের শৃঙ্খলা আসবে। তবে এই আয়াত থেকে আমি একটি বিষয় আপনাদের সামনে পেশ করছি, সেটা হলো ইনসাফ। প্রথম প্রশ্ন হলো, ইনসাফ কাকে বলে? সচরাচর আমরা সামাজিকভাবে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে যার কাছে যা পাবে সেটা দিয়ে দেওয়ার নাম হলো ইনসাফ। আপনাদেরকে একটি উদাহরণ দিয়ে যদি আমি আপনাদেরকে বুঝাই তাহলে বুঝতে খুব সহজ হবে। স্বাভাবিকভাবে আমরা একে অপরের কাছে মাঝে মধ্যে বিভিন্ন বিষয়ে লেনদেন করে থাকি। আপনার কাছে যদি কোনো ব্যক্তি একশো টাকা পায়, তাকে একশো টাকা দিয়ে দেওয়া ইনসাফ। আপনার কাছে যিনি একশো টাকা পাবেন তিনি একশো টাকা নিবেন, এটাই তার জন্য ইনসাফ। প্রিয় দর্শক, যদি আপনার কাছে যিনি একশো টাকা পাবেন, আপনি যদি তাকে দেওয়ার বেলায় কম দিতে চান, তাহলে সেটা হবে বে ইনসাফ। যিনি আপনার কাছে পাবে সে যদি আপনার কাছে একশো টাকার চাইতে বেশি দাবি করে, সেটা হবে বে ইনসাফ। দেওয়ার বেলায় কম দেওয়া বে ইনসাফ, নেওয়ার বেলায় বেশি নেওয়া বে ইনসাফ। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হলো যে যা পাবে তার প্রাপকের নিকট তার প্রাপ্য পৌঁছে দেওয়া। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা প্রাপকের নিকট তার প্রাপ্যকে পৌঁছে দাও।
প্রিয় দর্শক, এখান থেকে আমরা একটা বিষয় বুঝতে পারলাম, সেটা হলো দেওয়ার বেলায় কম দেওয়া আর নেওয়ার বেলায় বেশি নেওয়া উভয়টাই বেইনসাফ। সমান সমান আমাদেরকে দিতে হবে। পৃথিবীতে পারিবারিক বলেন অথবা সামাজিক অথবা রাষ্ট্রীয় অথবা ব্যক্তিগত, সকল ক্ষেত্রে যত প্রকারের সহিংসতা আছে, যত প্রকারের অসুবিধা আছে, সমস্ত অসুবিধার মূলে বেইনসাফ। আমরা যদি একটা বিষয় মানতে পারি যে আমরা সকল ক্ষেত্রে ইনসাফ করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের সকল ক্ষেত্রেই আমাদেরকে সুখ শান্তি দান করবেন। আমি আপনাদেরকে উদাহরণ দিলে আপনারা আরও সহজে বুঝবেন। আমাদের পারিবারিক যত ঝগড়া, বিবাদ, কলহ রয়েছে, সব কিছুর মূলে রয়েছে বেইনসাফ। স্বামী তার স্ত্রীর সাথে বেইনসাফ করার কারণে ঝগড়া হয়, স্ত্রী তার স্বামীর সাথে বেইনসাফ করার কারণে ঝগড়া হয়, মা বাবা সন্তানের সাথে, সন্তান মা বাবার সাথে। এই আয়াতের দিকে লক্ষ্য করে মুফাসসিরিন কেরাম লম্বা একটি ফিরিস্তি, একটা লিস্ট করেছেন কে কার কাছে কি পাওনাদার। একজনের পাওনা আরেকজনের অধিকার, পাওনা আদায় করা দায়িত্ব, যার পাওনা আদায় করবে সেটা তার অধিকার। আমরা যদি প্রত্যেকেই দায়িত্ববান হই, অন্যের অধিকার রক্ষা করি, তাহলে একজন অধিকার পাবে, আরেকজন দায়িত্বশীল হবে। আমরা পৃথিবীর সমস্ত মানুষ প্রত্যেকেই আমরা দায়িত্বশীল। মহানবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, সে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সুতরাং আমরা যদি নাই জানি যে আমার কাছে কে কি পাওনা, তাহলে আমরা তো তার পাওনা আদায় করতে পারবো না। তাহলে আমাদের প্রথমে জানতে হবে ইনসাফ রক্ষার জন্য আমার আপনার কাছে কে কি পাওনাদার। মুফাসসিরিন কেরাম লম্বা লিস্ট, লম্বা ফিরিস্তি করেছেন ইনসাফ সম্পর্কে। সেটা হলো সর্বপ্রথম আমাদের কাছে যিনি পাওনাদার তিনি হলেন মহান রব্বুল আলামিন, এই আসমান জমিন কুল কায়নাতের মালিক যিনি, তিনি আমাদের কাছে সর্বপ্রথম পাওনাদার। এখান থেকে আমরা বুঝতে পারি মহান আল্লাহ আমাদের কাছে পাওনাদার, আমরাও মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাওনাদার। দুই নম্বরে আমরা যেতে পারি মহানবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে পাওনাদার, আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাওনাদার। ফেরেশতা মানুষের কাছে পাওনাদার, মানুষ ফেরেশতার কাছে পাওনাদার। ঠিক তেমনি ভাবে মা বাবা সন্তানের কাছে পাওনাদার, সন্তান মা বাবার কাছে পাওনাদার।
এমনিভাবে যদি আমরা আমাদের মসজিদগুলোর দিকে তাকাই, ইমাম মুসল্লির কাছে পাওনাদার, মুসল্লি ইমাম সাহেবের কাছে পাওনাদার। আমরা আমাদের সামাজিকভাবে যদি তাকাই, একজন মেম্বার তার গ্রামের সকল মানুষ একজন মেম্বারের কাছে পাওনাদার, আর একজন ইউনিয়ন পরিষদের মেম্বার যিনি হবেন তার কাছেও জনগণ পাওনাদার। এক কথায় সরকার জনগণের কাছে পাওনাদার, জনগণ সরকারের কাছে পাওনাদার। ঠিক তেমনিভাবে স্বামী স্ত্রীর কাছে পাওনাদার, স্ত্রী স্বামীর কাছে পাওনাদার। একে অপরের অধিকার রয়েছে, একে অপরের কাছে পাওনাও রয়েছে। আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। তাহলে আমরা এখান থেকে একটা একটা করে যদি আমরা উল্লেখ করতে থাকি যে আমাদের কাছে আমাদের মহান রব কি পাওনাদার আর আমরা আমাদের রবের কাছে কি পাওনাদার। মহানবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামের সামনে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো আল্লাহ তাআলা মানুষের কাছে কি পায়, মানুষ আল্লাহ তাআলার কাছে কি পায়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ মানুষ আল্লাহ তাআলা মানুষের কাছে দুইটা জিনিস পায়। নম্বর এক, আল্লাহ তাআলা এক নম্বর যেটা মানুষের কাছে পান সেটা হলো মানুষ মানুষ আল্লাহ রব্বুল আলামিনের সাথে শরিক করবে না, শিরক থেকে বিরত থাকবে। নম্বর দুই, মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। এই দুইটা বিষয় আল্লাহ তাআলা মানুষের কাছে পায়। আর মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা জিনিস পায়, সেটা হলো পরকালে জান্নাত। তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়াতে দিব, দিয়ে দেওয়া, আল্লাহ তাআলার সাথে শরিক করব না। মাহে রমজানুল মোবারকে আমাদের এই শিক্ষা নিতে হবে, হুদাল্লিন নাস, এই কোরআন মানব জাতির জন্য হেদায়েত, ইনসাফের কথা আমাদেরকে রমজান, এই রমজানে নাজিল হওয়া কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে, মানব জাতির জন্য কোরআন হেদায়েত। কোরআন আমাদেরকে জানিয়ে দিচ্ছে আল্লাহর পাওনা আদায় করতে হবে, আল্লাহর সাথে শরিক করা যাবে না, আল্লাহর ইবাদত করতে হবে। আর ইবাদত ঈমানের পরে যাবতীয় সমস্ত কাজকর্ম একজন মুমিন বান্দার জন্য সব কিছুই ইবাদত। সুতরাং আমাদেরকে আল্লাহর পাওনা আদায় করার জন্য রমজানুল মুবারকে এই মাহে রমজানে শপথ হতে শপথ গ্রহণ করতে হবে যে আমরা কখনো আল্লাহ তাআলার সাথে বেইনসাফি করব না, আল্লাহ তাআলার পাওনা থেকে দূরে থাকব না, সদা সর্বদা আমরা ইনসাফ কায়েম করব, আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার সাথে শরিক না করে। তবেই আল্লাহ তাআলা পরকালে আখেরাতে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। এই একটা বিষয় আমাদের মনে রাখতে হবে। নম্বর দুই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আমাদের কাছে একটা জিনিস পান, উম্মত উম্মত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা জিনিস পান, সেটা হলো উম্মত পর উম্মত পাবে পরকালে নবীজির শাফাআত। আর উম্মত যেটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে দিবে সেটা হলো নবীজির সুন্নত আদায়ের মাধ্যমে। আমরা আমাদের জীবনকে নবীজির সুন্নত তরিকায় সাজাবো। এক কথায় আমার মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত চুল কাটবো সুন্নত তরিকায়, আমরা কথা বলবো সুন্নত তরিকায়, হাঁটাচলা করবো সুন্নত তরিকায়, খাওয়া দাওয়া করবো সুন্নত তরিকায়, ইফতারিকে সামনে নিয়ে বসবো সুন্নত তরিকায়। আমরা ইফতারির সামনে বিভিন্ন আইটেম সাজিয়ে বসি, কিন্তু সুন্নত তরিকে ইফতারি করি না। ইফতারিকে সামনে রেখে আমাদের একটা দোয়া পড়তে হয়, ইয়া ওয়াসি আল ফদলি ইগফিরলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইফতারিকে সামনে নিয়ে কোনো ব্যক্তি যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই রোজাদারের দোয়াকে ফিরিয়ে দেন না, কবুল করে নেন। ইফতারিকে সামনে নিয়ে আল্লাহ তাআলার শুকর আদায় করা যে আল্লাহ আপনি আমাকে রোজা রাখার তৌফিক দান করেছেন, আপনিই আমাকে সহযোগিতা করেছেন, আপনিই আমাকে বারাকা দান করেছেন, এমনিভাবে শুকরিয়া আদায় করতে থাকা। আর সাথে সাথে খাবারের ইফতার গ্রহণ করার সাথে সাথে আল্লাহ তাআলার নামেই খাবার গ্রহণ করা, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। হ্যাঁ, আমরা যদি মাঝে মধ্যে ভুলে যাই, নবীর সুন্নত তরিকা হলো মাঝখানে স্মরণ হয়ে গেলে সাথে সাথে সব পড়িয়ে নেওয়া, বিসমিল্লাহি ওয়া আউয়ালাহু ওয়া আখিরাহু। যখন আমরা ইফতার শেষ করব, যে কোনো খাবার শেষ করব, নবীর সুন্নত তরিকায় আমরা দোয়া পড়ে নিব, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। নবীজির সুন্নত পালন করা উম্মতের জন্য ইনসাফ। তবেই কিয়ামতের ময়দানে, বিচারের দিনে, কণ্টকাকীর্ণ ময়দানে, যেদিন কেউ কারো উপকার করবে না, যেদিন কারো সুপারিশ চলবে না, যেদিন কারো কোনো বিনিময় চলবে না, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা আদলুন ওয়ালা তানফাউহা শাফাআ ওয়ালা হুম ইউনসারুন। যেদিন কেউ কাউকে সহযোগিতা করবে না, কোনো সুপারিশ চলবে না, কোনো প্রকারের বিনিময় চলবে না, সেদিনকে ভয় করো। সেই দিন মহান রব্বুল আলামিন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাফাআত করার সুযোগ দিবেন। তো যারা সুন্নতের উপরে চলবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য সেদিন শাফাআত করে আল্লাহ তাআলার সেই চিরসুখের জান্নাতে তাদেরকে প্রবেশ করিয়ে নেবেন। এই জন্য আমাদের কাছে নবী একটা জিনিস পায়, সেটা হলো আমরা নবীর সুন্নত তরিকায় চলব। নবী আমাদের কাছে একটা জিনিস পায় সুন্নত, আমরা নবীর কাছে একটা জিনিস পাই পরকালে আখেরাতে বিচারের দিনে, সেটা হলো নবীর শাফাআত। একে দুনিয়াতে যদি আমরা দেই তবেই নবী আমাদের জন্য সুপারিশ করবেন। তিন নম্বরে আমরা আর একটা বিষয় যেতে পারি, ফেরেশতা মানুষের কাছে কি পায়, মানুষ ফেরেশতার কাছে কি পায়, এই বিষয়টা খুব লক্ষণীয় বিষয় যে এটার ক্ষেত্রে আমরা আমাদের সামাজিক, আমাদের পারিবারিক, আমাদের রাষ্ট্রীয়ভাবে অনেকাংশেই এই বিষয় থেকে আমরা অনেক দূরে থাকি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ফেরেশতা মানুষদের কাছে একটা জিনিস পায়, সেটা হলো মানুষ ফেরেশতাকে কষ্ট দিবে না, মানুষ ফেরেশতাকে কষ্ট দিবে না, তবেই এই ফেরেশতা মানুষের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। আমরা ফেরেশতাদের কাছে মাগফিরাতের দোয়া চাই, দোয়া পাই, ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাত করবে। ভালো করে মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে মানুষ সৃষ্টি করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠিয়েছিলেন, ফেরেশতাদেরকে পাঠিয়েছিলেন। এই ফেরেশতারা যখন মানুষ সৃষ্টি করার প্রারম্ভে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন যে ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমি আমার খলিফা বানাতে চাই, সৃষ্টি করতে চাই। সেদিন ফেরেশতারা জবাব দিয়েছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা সেদিন বলেছিল যে আল্লাহ, পৃথিবীতে এই মানুষ ফাসাদ সৃষ্টি করবে, সহিংসতা সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জবাব দিয়েছিল, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, হে ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। মানুষের পক্ষে আল্লাহ তাআলা সাফাই করে ধমকের সুরে কেমন যেন বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করলেন, পৃথিবীতে পাঠালেন। ঠিক এই মানুষেরা যখন পৃথিবীতে এসে অশ্লীলতা, বেহায়াপনা, বেলল্লাপনা, মারামারি, হানাহানি, কাটাকাটি, একজন আরেকজনের উপরে বেইনসাফি করা শুরু করে দিল, জুলুম শুরু করে দিল, অত্যাচার শুরু করে দিল, ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফেরেশতারা বলতে শুরু করলো, আল্লাহ, এই তো আপনার সৃষ্টি মানুষেরা হানাহানি করছে। সেদিনও আল্লাহ তাআলা জবাব দিয়েছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, হে ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। লম্বা ইতিহাস, মুফাসসিরিন কেরাম তাফসীর ইবনে কাসীরের riwayate লম্বা ঘটনা বর্ণনা করেছেন, আমি সেদিকে যাচ্ছি না। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পৃথিবীতে পাঠালেন। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর ওমা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। হারুত আর মারুত নামে দুইজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন কিছুটা খাবারের এবং কিছুটা দুনিয়ার ভোগবিলাসের উপভোগ্য বিষয় দিয়ে, যে হে ফেরেশতারা, তোমরা তো দুনিয়ার কোনো কিছুই তোমাদের চাহিদা নাই, মানুষদেরকে সমস্ত প্রকারের রং চাহিদা দেওয়ার পরে মানুষ এরপরেও যখন আমার ইবাদত করে সেটাই আমার কাছে প্রিয়, দেখো তোমরা টিকতে পারো কিনা। কিছুটা ক্ষুধা, কিছুটা চাহিদা দিয়ে যখন দুইজন ফেরেশতাকে পাঠানো হলো, এই দুইজন ফেরেশতা তখন পৃথিবীর মধ্যে অপরাধ সংগঠিত করলো, অতঃপর আসমানের দিকে যখন যাওয়া শুরু করলো তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, দেখো তারা আসমা দুনিয়াতে যে ঘটনা ঘটিয়েছে আবার আসমানের দিকে আসছে। আল্লাহ রব্বুল আলামিন যখন সেটা বললেন, লম্বা ঘটনা, আমি সেদিকে যাচ্ছি না। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফেরেশতারা মানুষের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। কোরআনুল কারীমের সূরাতুল যুখরুফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিন ফাওকিহিন্না ওয়াল মালাইকাতু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইয়াস্তাগফিরুনা লিমান ফিল আরদ। মানুষেরা যখন অপরাধ সংগঠিত করে আসমান কেঁপে ওঠে, তখনও ফেরেশতারা এই মানুষের জন্য ইস্তেগফার করতে থাকে। সুতরাং আমরা ফেরেশতাকে কষ্ট দেব না, তাহলে তবেই ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো কোন কোন কাজে ফেরেশতারা কষ্ট পায়? তন্মধ্য থেকে একটি হলো যে ঘরের মধ্যে কুকুর থাকবে, যে ঘরের মধ্যে কুকুর থাকবে অথবা কোনো প্রাণীর ছবি থাকবে, ওই ঘরে ফেরেশতারা প্রবেশ করতে পারে না, তারা কষ্ট পায়। সুতরাং আমরা আমাদের ঘর, আমাদের অফিস, আমাদের বিভিন্ন যে সমস্ত বসবাসের জায়গাগুলো, সেখান থেকে রমজানুল মুবারকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান, জাহান্নামের দরজাগুলো বন্ধ হয়ে গেছে। সুতরাং রহমতি ফেরেশতারা পৃথিবীর কোনায় কোনায় সব জায়গায় রয়েছে। আমাদের ঘরে যদি ছবি থাকে তবে তো ফেরেশতারা প্রবেশ করতে পারবে না, রহমতের বাড়ি দ্বারা নিতে পারবে না। সুতরাং দর্শকবৃন্দ, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আপনারা আপনাদের অফিস থেকে বিভিন্ন প্রকারের ছবি এবং বসবাসের ঘরগুলো থেকে বিভিন্ন প্রকারের নিজেদের ছবি হোক অথবা কোনো প্রাণীর ছবি হোক, ছবিগুলোকে নামিয়ে ফেলুন, গুটিয়ে ফেলুন, তবেই হবে ইনসাফ। আমরা ফেরেশতাকে কষ্ট দেব না, ফেরেশতারাও আমাদের জন্য মাগফিরাতের দোয়া করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজারে গেলেন, বাজার থেকে একটা চাদর ক্রয় করলেন, চাদর ক্রয় করে ঘরে টানিয়ে রাখলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন, ঘরের দরজার বাহিরে দাঁড়ানো অবস্থায় নবীজিকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আমার ভাই জিবরাইল, আপনি ঘরে প্রবেশ করুন। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার ঘরে প্রবেশ করতে পারবো না। কেন পারবে না ভাই জিবরাইল? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরে প্রাণীর ছবি আছে। নবীজি বললেন, তাতে কি হয়েছে, আপনি প্রবেশ করুন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহর পক্ষ থেকে ফরমান জারি হয়েছে যে ঘরের মধ্যে ছবি থাকবে, প্রাণীর ছবি থাকবে, ওই ঘরের মধ্যে আমি প্রবেশ করতে পারবো না এবং আমার সাথে যত রহমতের ফেরেশতা আছে ওই ঘরে কেউ প্রবেশ করতে পারবে না। প্রিয় দর্শকবৃন্দ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শরীয়ত প্রণেতা, যিনি নবীদের নবী, মহানবী, যিনি শ্রেষ্ঠ মানব, মহামানব, তার ঘরেই হযরতে জিবরাইল সামান্য একটা উটের ছবি ছিল চাদরের মধ্যে, তাতেই তিনি প্রবেশ করছেন না। তাহলে ভালো করে মনে রাখতে হবে, আমার আপনার ঘরে তো রহমতের ফেরেশতারা যদি আসতে না পারে, তাহলে তো আমার আপনার মৃত্যুর সময় রহমতের ফেরেশতাদের বদলে শয়তান আমাদেরকে ধোঁকা দিতে পারে, আমাদেরকে বেঈমান বানিয়ে মৃত্যুর কোলে ঠেলে দিতে পারে। সুতরাং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যখন ফেরেশতা প্রবেশ করতে পারেনি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এখন আমি কি করব? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাদরটাকে ধরুন এবং চাদরটাকে এমনভাবে টুকরো টুকরো করুন যে সেই ছবির পা যাবে একদিকে, হাত যাবে আরেক দিকে, পেট যাবে আরেক দিকে, মাথা যাবে আরেক দিকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে টুকরো টুকরো করে ফেললেন। অতঃপর জিবরাইল এবং তার সাথে রহমতের ফেরেশতারা সকলেই সেখানে প্রবেশ করল। তাহলে এটাই হলো নবীজির সাথে ইনসাফ, ফেরেশতাদের সাথে ইনসাফ, যে আমরা আমাদের ঘরের মধ্যে ছবি মুক্ত করে ঘরে রহমতের ফেরেশতাকে প্রবেশ করতে দিব, সেটাই হবে ইনসাফ। তবেই ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করবে। আমরা যদি লক্ষ্য করি ফেরেশতারা আর কিসে কিসে কষ্ট পায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে নারী চুল ছেড়ে অবাধে চলাফেরা করে, ওই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করতে পারেন না, এতে করে ফেরেশতাদের কষ্ট হয়। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যারা কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে প্রবেশ করে তাদের মুখ থেকে দুর্গন্ধ বের হয়, ওই দুর্গন্ধ অবস্থায় যারা নামাজে দাঁড়ায় তখন রহমতি ফেরেশতাদের কষ্ট হয়। প্রিয় দর্শকবৃন্দ, এখানে একটা লক্ষণীয় বিষয় ভালো করে মনে রাখতে হবে, কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খাওয়া অবৈধ নয়, এটা বৈধ। তবে মনে রাখতে হবে, মসজিদে মসজিদে যাওয়ার পূর্বে, নামাজের মুসল্লায় দাঁড়ানোর পূর্বে অবশ্যই আমরা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে দাঁত ব্রাশ করে মুখ সাফ করে তারপরে আমরা আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়াবো ইনশাআল্লাহ। তবে এখানে লক্ষণীয় বিষয় হলো, আমাদের দেশে যে সমস্ত ভাইয়েরা বিড়ি, সিগারেট, স্মোক বা বিভিন্ন মদ, ফেন্সিডিল, গাঁজা এই জাতীয় যে সমস্ত মাদক দ্রব্যাদি সেবন করে তাদের মুখে তার চাইতেও বেশি দুর্গন্ধ বের হয়। তাহলে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা কি পরিমাণ কষ্ট পান। প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা ফেরেশতাকে কষ্ট দেব না। আমরা এই সমস্ত ধূমপান মাদক দ্রব্যাদি খেয়ে ফেরেশতাদেরকে কষ্ট দেব না, তবেই ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করবে। মাহে রমজানুল মোবারকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আমাদের বাজার। মাহে রমজানুল মোবারক আসলে যারা বিক্রেতা তারা বিভিন্ন বিষয়ের দামগুলো চড়া মূল্যে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো চড়া দামে বিক্রি করে এবং ওজনে অনেকে কম দিয়ে থাকেন। আব্দুর রহমান ইবনে সাবেত রহমতুল্লাহ আলাইহি বলেন, তিন কারণে সমাজ ধ্বংস হয়ে যায়। তন্মধ্যে থেকে একটি কারণ হলো ওজনে কম দিলে সেই সমাজ ধ্বংস হয়ে যায়। ওজনে কম দিলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওজনে কম দেওয়ার এই গুনাহের কারণে ভূমিধস সৃষ্টি হয়। যেই গ্রামে ভূমিধস হবে ওই গ্রাম ধ্বংস হয়ে যায়। এবং যে গ্রামের মধ্যে মানুষ খুনোখুনি করবে, সুদের কারণে খুনাখুনি করে, ঘুষের কারণে মানুষ খুনাখুনি করে, ওই সমাজ ধ্বংস হয়ে যায়। যেই সমাজের মধ্যে আপনার রোগ দেখা দিবে, মহামারী দেখা দিবে, ওই সমাজ ধ্বংস হয়ে যায়। আপনাকে যদি একটি গাড়ি একটি বাড়ির মালিক বানিয়ে দেওয়া হয়, একটি গাড়ির চাবি একটি বাড়ির চাবি দিয়ে দেওয়া হয় আর বলা হয় যে কোনো মুহূর্তে আপনাকে হত্যা করা হবে, আপনি কি সেই চাবিটা গ্রহণ করবেন? সেই বাড়িটা গ্রহণ করবেন? আপনার জীবনের যদি নিরাপত্তা না থাকে তাহলে আপনি বাড়িও চাবেন না, আপনি গাড়িও চাবেন না। ঠিক তেমনিভাবে সমাজের মধ্যে এই ওজনে কম দেওয়ার প্রবণতা আমাদের অনেক রয়েছে। মাহে রমজানুল মুবারকে, এই বরকতের মাসে, রহমতের মাসে, মাগফিরাতের মাসে, নাজাতের মাসে আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, বাজারে যারা বিক্রেতা রয়েছেন দর্শকবৃন্দ, অবশ্যই আপনারা রোজাদারদের যে কোনো পণ্য নিতে আসলে খুব চড়া মূল্যে বিক্রি করবেন না এবং ওজনে কম দিবেন না। এটা বেইনসাফ। বেইনসাফি যদি আমরা করি তবে আমাদের সমাজে অশান্তি সৃষ্টি হবে। আসমান থেকে আল্লাহ তাআলা গজব নাজিল করেন না। পৃথিবীতে যত ঝগড়া বিবাদ হয়, সমস্ত ঝগড়া বিবাদের মূলে রয়েছে বেইনসাফ। এক চোর আরেক চোরকে মারে, এক ডাকাত আরেক ডাকাতকে হত্যা করে, সেটাও বেইনসাফের কারণে। একটা উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে যে দুই চোর চুক্তি করেছে, আজ রাতে আমরা চুরি করব, গ্রামে শীত কেটে আমরা চুরি করব এবং পরের দিন চুরিকৃত মাল আমরা সমান হারে বন্টন করব। পরের দিন যখন চুরি করে সমান হারে বন্টন করার জন্য যখন দুই চোর বসেছে, এক চোর বলে, ভাই আমি তো ভিতরে ছিলাম, অনেক রিস্কের মধ্যে ছিলাম, এই জন্য আমাকে দিতে হবে আশি পার্সেন্ট, তুমি বাইরে ছিলে, তুমি নিবে বিশ পার্সেন্ট। এইভাবে চোর যখন একে অপরের সাথে বেইনসাফি শুরু করে, তখন আরেক চোর নিয়ত করে, সমান সমান চুক্তি হয়েছিল, ইনসাফ করার কথা ছিল, ইনসাফ তুমি করলে না, তোমাকে সুযোগ বুঝে আমি শেষ করে দিব। এই জন্য মাঝে মধ্যে আমরা পত্রপত্রিকায় দেখতেও পাই যে এক ডাকাত আরেক ডাকাতকে হত্যা করেছে, এক চোর আরেক চোরকে হত্যা করেছে, সেখানেও বেইনসাফির কারণ। আমাদের পারিবারিক যত কলহ বেইনসাফির কারণ, আমাদের সামাজিক কলহ বেইনসাফির কারণ, আমাদের বর্তমান সময়ের পরিস্থিতি, রাষ্ট্রীয় ব্যবস্থাপনার এই ভিত দুর্বল হওয়ার পিছনে ও সহিংসতার পিছনে সমস্ত সব কিছুর পিছনে হলো বেইনসাফ করা। এই জন্য আমরা যদি আমাদের ঘরে ঘরে, আমাদের পরিবারে পরিবারে, আমাদের সমাজে সমাজে, আমাদের রাষ্ট্রে যদি আমরা ইনসাফ গঠন করতে পারি, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি, তবেই আমাদের সমাজে, আমাদের ঘরে, আমাদের রাষ্ট্রে শান্তি ফিরে আসবে। মাহে রমজানুল মুবারকে আল্লাহ তাআলা আমাদেরকে এই কারণেই দান করেছেন ইনসাফ প্রতিষ্ঠার, ইনসাফ বোঝার জন্যই। যে গরিবরা না খেয়ে থাকে সারা বৎসর, আর ধনীরা একের পর এক খাবার খেয়ে পেট পূর্ণ করে রাখে, উদর পূর্ণ করে রাখে। গরিবেরা কষ্ট করে, কষ্টকে লাঘব করার জন্য, কষ্টটা কিছু বুঝাবার জন্য, ধনীদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করবার জন্যই আল্লাহ রব্বুল আলামিন এই রমজানুল মুবারক আমাদেরকে দান করেছেন। কোরআনুল কারীম আল্লাহ বলেছেন হুদাল্লিন নাস, মানব জাতির জন্য কোরআন হেদায়েত। আল্লাহ তাআলা মানব জাতির জন্য এই হেদায়েতের বাণী আমাদেরকে গ্রহণ করে হেদায়েতের উপরে উঠে আসার, ইনসাফের উপরে উঠে আসার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ইনসাফের সাথে চলার তৌফিক দান করুন। আজকের কুইজের প্রশ্নগুলো হলো, মক্কা বিজয় যুদ্ধ কত হিজরিতে হয়েছিল? দুই, ইসলামের প্রথম নার্স কে? তিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টি যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করেছিলেন? কুইজে অংশ নেওয়ার নিয়ম দেখতে হবে ঠিক এই ভিডিওটির কমেন্টসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।